আরো মারো।
শোক হইছে, শোক। সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়ানে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি পাবনার টেবুনিয়া স্টেশনে। এখানে এসে দেখি শুটিং চলছে, আর শুটিং করছে আমাদের কামরুল ভাই, সাথে আছে রিয়া, আর সাথে অনেক বাদ্যযন্ত্র শিল্পী। আজকে আমরা আপনাদেরকে রিয়ার গান শোনানোর চেষ্টা করব, তো চলুন শুনে আসি।
রে বাপ, কি আয়োজন! এ কামরুল ভাই,
কথা হচ্ছে কি শোন, হয় ওই বাড়িটা লিবু আর নয়তো তোর ভালোবাসা লিবু, কোনটা লিবু?
কার বাড়ি, কার বাড়ি ভাগাভাগি হচ্ছে?
ভাই আমার ভালোবাসা লাগবে না, আমার বাড়িটাই লাগবে।
এই দেন বাড়ি দেন। কি কার রিয়া, কার বাড়ি ভাগাভাগি হচ্ছে?
হয় বাড়ি করে দিবে, না হয় চলে যাবে।
আচ্ছা আমরা শালি দুলু ভাই একটা কথা করছি, তার ভিতর
কি তার ভিতর কি কি বাড়ি ভাগাভাগি করতেছেন? মেলা টাকা পয়সা হয়ে গেছে মনে হচ্ছে আপনার।
তাওয়াদি থাকো না। ওই যে আমার সেদিনকে একটা ভিডিও দেখেছেন না, তিনতলা বাড়ি বিক্রি করে দেবো, আরে 13 কোটি টাকার বাড়ি আমি 10 লাখ টাকায় বিক্রি করে দেবো, সেই বাড়িটাই ওর নামে আমি লিখে দিতে চাচ্ছিলাম।
হ্যাঁ,
ভাই আমি লেবো না, আমি 10 লাখ টাকা লেবো।
ও বাড়ি উলিবে না এখন, টাকা নিবি।
ওই বাড়ি না বেচলে তো আমার টিয়া হচ্ছে না, ওই জন্য ওই বাড়িটা তো
ওই বাড়ি চলেই না বুঝছেন, 13 কোটি টাকার বাড়ি যদি 10 লাখ টাকা বেচে তাহলে ওই বাড়ি কি চলে? তাহলে ওই বাড়ি 10 জোড়া দেওয়া, তাহলে আপনি টিয়া দেন
ওই বাড়ি কখন কখন ধসে পড়বে। তো আপনি কি রিয়া কি অকালে হারাতে যাচ্ছেন ওই বাড়ি দিয়ে?
না। উনি কইছে ভালোবাসা চাইস না, কি হচ্ছে? আমি ভালোবাসা চাই না, লাগবিলে আমার ভালোবাসা। আপনি যে কয় টিয়ার বাড়ি করে দিবেন ওই কয় টিয়া দেন আমার।
কাঁদেন একটু।
বাড়িটা বেচলে আমি কয়েকটি মানুষের সামনে। এ ভাই তুই আবার কাছে বসতেছিস কে? বাড়ি কিনবা নাকি?
আপনি রে ঝগড়া শুনতে আমার সেই ফাইন থাকতেছে।
তুমি তো শালা কুলো লোক, কুলো। মানুষের বাড়িতে কিভাবে সরকার বাধা দেওয়া যায় সেই জিনিসটা তুমি খুব ভালো করে জানো। আমি তোমার
আসল কথা শোনেন, আপনারা বাড়ি কিনা বাড়ি কিনা সব পরে করেন। ওরে আমার একটা শো আছে, ওই দরকার, এখন ওই নিয়ে যাব।
শোয়া আছে মানে এই এই মুখ ভালো করে কথা কয় কয় দিলাম আমি।
শোক হইছে, শোক হইছে, শোক হইছে, শোক হইছে, শোক হইছে, শোক।
মারো, আরো মারো, মারো।
কেন ভাই তুই কি আমাকে মার খাওয়ানোর জন্য কাছে? উঠি ভাই, উঠি ভাই।
ওই কানে বেশি শুনলি ওইটাই হয়।
দর্শক, এই যে ফাউল লোকটা সবসময় ফাজলামি করতেই থাকে, দেখেন।
কি কাঁদেন তো ভাই, একটু কাঁদেন, আপনার কান্না মেলা দিন শুনে নাই।
কাটবো না শালা, তোমাদের মতন লোক আমাদের মতন শালি তুলুভার ভালোবাসার মধ্যে কুলে ঢুকাই দিয়ে কত না, এ ভালোবাসা সে ভালোবাসা না।
আপনাকে আমি কোনোদিন ভালোবাসি নাই তো, যে ভালোবাসা হোক আপনাকে আমার দেখতে মন চায় না।
ও ভাই
চুপ কর, তুই সেদিন আমাকে চাচা কইছিল।
আচ্ছা আরিয়া, ওক দেখতে মন যায় না কি জন্য কত?
বুড়ি, সরি সরি।
এ ভাই একটু থামেন,
এদিকে এক্সেস কথা কয় পেশাল পারে সেই রকম মনি ধরে মরে না তো।
মরো তো একটু।
আমার হাত দেন লাল হয়ে গেছে, খাই দিচ্ছে মানে খালি মারার লেগে।
আচ্ছা এ ভাই, বাড়ি ঘর নিয়ে লিবেন পরে কথা, এই যে এত গিটার, বাদ্যযন্ত্র, ঢোল সবকিছু নিয়ে,
আরে
আমার সবসময় আমার
দেখি বিট
ভাই শোনেন
সাথেই থাকে।
বক্স, হ্যাঁ
শোনেন শোনেন, আমার একখান ফাইন শো আছে,
শো আছে।
আবার
আর সেই কথা এইতে কয় শোয়া আছে, তাহলে ওর কানের মধ্যে কি?
আপনি একটু সুরে সুরে কন তো, একটু সুরে সুরে কন তো।
সরে সরে কবি, আমার শালি কবি।
তাহলে ওর
হ্যাঁ,
এই তুই একটু সরে সরে কয় মানে কি গু লাগলো না।
ও আপনার উপর কিন্তু রেগে আছে, কখন মাইরে দেবে।
এই বাজা,
আমারে তো আছে ফাঁকে, এনে নয় তো
হেনাই বাজা,
হ্যাঁ নাই
কত মানুষ ওয়েট করতেছে।
হেনাই বাজাও, হেনে দর্শক না আছে হেনাই বাজাও, যা হয় হকিন।
না, হ্যাঁ নাই,
তো ভাই সুরে সুরে হয়ে যাক।
সুরে সুরে
হ্যাঁ
তুমি ওই পাশে বসো।
বাবা,
আরে আমরা সেট আপ নিয়ে বাড়াইছি, শো কি
এ
তাই নাকি?
খালি খালি হয় নাকি?
চাচা এগিয়ে আসো,
দেখি ওই ও
ও মামা,
এগিয়ে আসো না
ওইটা আপনার চাচা হয়?
এ আমার মামা হয়।
হয় মানে হেনে আসো, হেনে আসো।
ও না আসো, না আসো।
আচ্ছা, ও বাপরে বাপ, সেই তো।
ওকে,
ও মামা, ওই যাওয়ার আগে এনে একটু একটু হাত মাত খুলে থুয়ে যাই।
খুলে থুয়ে গেলি পরে অনেক জায়গায় বাজাবেন নাকি আবার?
আবার ওখান থেকে বাজাবেন না কিভাবে?
আরে এই যে লড়া তরা থুয়ে যায়,
কথায় কথায় ধরা পড়েন আপনারা, বুঝছেন? কথা ই করে কেবেন
হ্যাঁ,
কথা ভালো করে কয় শালির সামনে। না ঠিক আছে, আমি তোর দিক
এই লোক এত বকাবকি করে কে
মার আর কয়টা মারেন তো
বেশি।
বেশি মানে?
বিড়ি গাইলি দাদা।
এই
ধর।
দুমি দুমি গন্ধ করছে।
মৌলাই আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলাই আমার গাড়ি নিয়ানে,
ওহো
সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, সব নিয়ানে রে মাওলা, সব নিয়ানে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
হেই
মাওলাই আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলাই আমার বাড়ি নিয়ানে।
এই বসো।
মরণকালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তাহার জন্য আমার পরাণ তেমন করে, মরণকালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তাহার জন্য আমার পরাণ তেমন করে। মাওলা আমার সম্পদ নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে। শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলাই আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলাই আমার গাড়ি নিয়ে আনে। ধর্ম কর্ম ভুলে গিয়ে তারই স্মরণ করি, মাওলাই আমায় মাফ করে দে ও তোর চরণ ধরি। ধর্ম কর্ম ভুলে গিয়ে তারই স্মরণ করি, মাওলাই আমায় মাফ করে দে ও তোর চরণ ধরি। মাওলাই আমার ইজ্জত নিয়ে আনে রে মাওলা, মাওলাই আমার সম্পদ নিয়ে আনে, মাওলাই আমার ইজ্জত নিয়ে আনে রে মাওলা, মাওলাই আমার সম্পদ নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে। শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলাই আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলাই আমার গাড়ি নিয়ে আনে, মাওলাই আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলাই আমার বাড়ি নিয়ে আনে।
বাহ, হাত ক্লিয়ার হয়েছে? হাত ক্লিয়ার হয়েছে?
কিছুটা
হ্যাঁ,
কিছুটা।
আর একটা ওই যে ওই যে ওই যে ও ধ্যানেই থাকে। এ কি হয়েছে?
আমি চাচা না, বাড়িটা দিলাম তো, তুমি বাড়ি তো মাওলাক দিয়ে দিচ্ছা।
গানে, ওটা গানে সত্যি সত্যি আমার টিয়া লাগবে।
এই গানের মানে বোঝেন আপনি? খালি আন্দাজে মনে লাগবে না।
বুঝতে পারছি।
হ্যাঁ রিয়া একটু বলে দাও তো এই গানের মানে, এই গানের মানে
এক্সেস এটা যারা যাক বেশি ভালোবাসে তারা কইছে যে সব নিয়ে আনাও তাকে দিয়ে দাও, আমি তো তা করছি না, আমার অত লাগবে না।
এসকে
যে এমনি এমনি হবি সে এমনি এমনি হবি, ওই আমার ঘর বাড়ি সব যদি দিয়ে দেই তাহলে আমি থাকবো কোনে?
ওই লোকে নিয়ে থাকবো কেন, ভাড়া থাকবো?
এইটাই হচ্ছে ঠিক কথা।
2000 টাকা ভাড়া লাগে, 5000 টাকা ভাড়া লাগে, 10,000 টাকা ভাড়া লাগে, ওই ভাড়াগুলো দেবা।
2000 কি কও? হ্যাঁ এবার আইসো লাইনে।
আবার প্রতিদিন হলে খাওয়ার জিনিসপাতি, অত পাগল আমি লাই।
তার সাথে নিয়ে কেউ সনের মধ্যে শুয়ে থাকবি নাকি?
ভালোবাসা পালে কেউ খায়।
ভালোবাসা জানলা দিয়ে পালায়, অভাব যদি দরজায় এসে দাঁড়ায়, এখন বুঝতে না।
ও সোনা, তুমিই তো সেদিন আমাকে করলে দুলা ভাই, আমি যদি ভালোবাসার মানুষ পাই গাছতলায় থাকবো না।
না না, এ কথা আমি কোনোদিনও কইবেন না, না এই কথা আমি কোনোদিন কই নাই, মিথ্যে কথা এটা।
ওই কথার কথা না, কথার কথা, এর মিথ্যে কথা।
এ ভাই একটা গান আছে না এরকম সোনা দানা গানটা গান তো, দামি গহনা।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, তুমি গাছের পাতা ছিঁড়ে কয়ো আমার টাকা।
কুত্তা ছাগল সব পলাচ্ছে, কুত্তা ছাগলও পলাচ্ছে।
চলে গেলাম আমি, মানে সকলেই চলে গেছে, আমিও যাই, আমি থাকলাম না।
এ যাও, দাঁড়াও।
আপনারা যাবেন আমার সাথে, চলেন, আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো,
এ রিয়া, এই আমাদের
অনেক
আমার শো আসে।
দর্শকদের একটু বিদায় দিয়ে যাও।
দর্শক, আপনারা ওর সাথে থাকলে মেন্টাল হয়ে যাবেন, আমরা যাই, আসেন আসেন, আমরা চলে যাই। হ্যাঁ ফালতু লোক।
এ মামা আসো।
এদিকে যান, এদিকে যান, চলে যান।
না না, আপনি আসেন না।
পথ ভুলে যাবে কোথায়, একা একা যেও না শালি, ও যেও না শালি।
ও কই গেল, হারাই গেছে, যা।